হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালোই আছি। বাবলি, তুই কেমন আছিস?
আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ, যাই হোক, আজকে কিন্তু তোমাদের সামনে আমি একটা মানে কথা বলতে এসেছি, যেটা তোমাদেরকে না বললেই নয়। আসলে কি বলতো, মানে এটাই বলার ছিল, যেটা আমরা তো নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, আর আমরা তোমাদেরকে আগেও বলেছি যে তোমাদের সাপোর্ট ছাড়া আমরা এগোতেই পারবো না। তো যাই হোক, আজকে খুলেছি, কটার মতো ভিডিও ছেড়েছি, কিন্তু সেইভাবে মানে ভিউজ হচ্ছে না। আর জানি না এটা কেন। আমি আগেও একটা চ্যানেল খুলেছিলাম কিউটি দুষ্টু বলে, তখন ওটা আমার ছোটো মেয়ের নামে ছিল।
হ্যাঁ, তখন আমিও পড়ার ফাঁকে ফাঁকে কটা ভিডিও করেছিলাম।
হ্যাঁ, ওটা বাবলিই করতো ওটাতে।
হুম।
প্রায় আড়াই হাজার তিন হাজারের মতন সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, কিন্তু জানি না কী কারণে হঠাৎ করে একটা সময় গিয়ে পুরো ভিউজ ডাউন পড়ে যায়, মানে আর ভিউজই হচ্ছিল না। হ্যাঁ, মাঝে মাঝে দু এক সময় ছিল হয়তো পরীক্ষার সময় টময়গুলো ভিডিও ছাড়া হতো না, আর ওটাতে আমি মানে আমি করতাম না ওটাতে ভিডিও, আমি কোনোদিনও মুখ দেখাইনি। আর ওটা বাবলি আর ওর বোনকে নিয়েই করতাম, ওরা দুই বোনই করতো। তো যাই হোক, চ্যানেলটা সত্যি কথা বলতে প্রায় দেড় বছরের মতো, দেড় বছরের বেশিই হবে, ততদিন পর্যন্ত চালিয়েছিলাম। তাতে করে অনেক মানে কষ্ট করে ওই আড়াই হাজার তিন হাজার সাবস্ক্রাইবার গেইন করেছিলাম। কিন্তু জানি না, ওই বললাম যে তোমাদের একটা সময় গিয়ে ভিউজ একদম ডাউন পড়ে যায়, আর চ্যানেলটা উঠলোই না কোনোভাবেই, আর ওটা চালাতে পারিনি। তো যখন চ্যানেলটা আর কি খুলেছিলাম, ওই কিউটি দুষ্টুর যে চ্যানেলটা, তখন তো ফোন সম্পর্কে এত কিছু আইডিয়া ছিল না, জানতামও না কত নিয়ম করে আর কি কী করতে হয়। ওই মানে ইউটিউবে একটা চ্যানেল খুলেছি, কোনো রকম চ্যানেল খুলে আর কি ভিডিও দেওয়া শুরু করে দিয়েছিলাম। তো সেভাবেই চলছিল, প্রথম দিকে খুব ভালোই ভিউজ হচ্ছিল। তো যাই হোক, অত কিছু বলার মানে তোমাদেরকে বলছি এই কারণেই, দেখো অনেকটা আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছি, আর এটাতেও খুব ভালো ভিউজ হচ্ছে না। আর সত্যি কথা বলতে ঘরের কাজ বাজ করে, আর আমার বরেরও অনেক কথা শুনতে হয় ভিডিও করি বলে, বলে আর কি, ও বলে এই কারণেই যে আগেও একটা চ্যানেল করে বন্ধ করে দিয়েছিলাম, ভিউজ হতো না, তো এখন আবার তার পিছনে সময় দিচ্ছি, তো যদি এটাও না হয়, আমাদের ভাগ্যে নেই, তাহলে কেন এর পিছনে খাটো। হ্যাঁ, কথাগুলো ভুল বলে না জানি, ও কথাগুলো ঠিকই বলে। যেহেতু কী বলো তো, ভাগ্যে না থাকলে সত্যি যে কিছু হয় না, এটা দেখলাম, পুরো প্রমাণ পেলাম। এখন জানি না এটাতে কি আছে ভাগ্যে। তো তোমাদের কাছে এটাই বলা, দেখো অনেকটা কষ্ট করে ভিডিওগুলো করি, একটু দেখো সবাই, আর ভালো লাগলেও বলো, ভালো না লাগলেও বলো। কি বলবো তোমাদের, মানে এত খারাপ লাগছে আর কি এইটাই, যে যখন আমার বর কথাগুলো বলে তখন ভাবি হ্যাঁ ছেড়ে দেবো, আর করবো না, কিন্তু আবার ভাবি একদিনে তো আর সব কিছু হয় না, তাই না, একটু কষ্ট তো করতে হবে। তো তাই ভেবে আবার করে যাই আর কি।
তো তোমরা একটু দয়া করে একটু পাশে থেকো, যাতে এই চ্যানেলটাকে অন্তত একটু এগিয়ে নিয়ে যেতে পারি। আর বাবলিও করে পড়াশোনার ফাঁকে ফাঁকে, ওকে নিয়ে ওই যেভাবে সময় পায় সেভাবে করেই করতে হয়। সব সময় তো আর ভিডিওর পিছনে সময় দেওয়া যায় না, যেহেতু ঘরের কাজ বাজও আছে, মানে বুঝতেই পারছো দুটো বাচ্চা সামলে ঘরের কাজ করে যেটুকু সময় পাই সেভাবে করেই করি। তা তোমাদেরকে আর সেরকম কিছু বলার নেই, একটু সাপোর্ট করো, পাশে থেকো, এইটাই বলার ছিল। ব্যাস, অনেক ধন্যবাদ তোমাদেরকে, টাটা।
টাটা।